আলাইকুম দর্শক বন্ধুরা, যারা অরজিনাল ডায়মন্ডের প্রোডাক্ট খুঁজছেন একদম রিজনেবল প্রাইসে, হ্যাঁ রিজনেবলের দিন শেষ। আজকে বাজারে 1,79,000 টাকায় গোল্ডের রেট চলতেছে এবং আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু 18 ক্যারেট গোল্ডের ভিতরে কিন্তু কমপ্লিট করা রয়েছে। যারা একদম অথেন্টিক প্রোডাক্ট রিজনেবল প্রাইসে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি নবাব ডায়মন্ডে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু অফলাইন অনলাইন দুইটা প্ল্যাটফর্মে কিন্তু ধুমসে প্রোডাক্ট সেল হচ্ছে, ঠিক আছে। তো আপনাদের কাছে ইউনিক কিছু ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে অনলি যারা নোজপিনের কালেকশন খুঁজছিলেন, যারা নোজপিন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এক্সক্লুসিভ নতুন কিছু ডিজাইন কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো। তো প্রতিনিয়তই কিন্তু গোল্ডের প্রাইস হিউজ দামে কিন্তু বেড়ে যাচ্ছে এবং আমাদের প্রতিটা প্রোডাক্টই কিন্তু 100% ন্যাচারাল ডায়মন্ড এবং প্রতিটা কিন্তু গোল্ডের ভিতরে কমপ্লিট করা রয়েছে। এবং ডিজাইনগুলো দেখেন, এখানের ভিতরে প্রায় 150-র উপরে ডিজাইন রয়েছে, ঠিক আছে। প্রতিটা ডিজাইনই কিন্তু আমাদের ইউনিক এবং আমরা চেষ্টা করি যে বাজারের ভিতরে সর্বোচ্চ ভালো প্রোডাক্ট এবং সর্বোচ্চ গুণগত মানসম্মত প্রোডাক্ট এবং ডিজাইন বর্তমান প্রেক্ষাপটে যে ডিজাইনগুলো খুবই জনপ্রিয় রয়েছে সেগুলো কিন্তু আমাদের দুবাই আইডিয়া থেকে কমপ্লিট করা কিন্তু এই ডিজাইনগুলো। তো আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছে থেকে এই ডিজাইনগুলো কিন্তু পারচেস করে নিতে পারেন। কথা না বাড়িয়ে কিন্তু আমরা সরাসরি চলে আসবো। যারা একটু ভারী ডিজাইনের ভিতরে নোজপিন খুঁজছেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। এই একটা ডিজাইন রয়েছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ইউনিক একটি ডিজাইন, ঠিক আছে। এই ডিজাইনটা নিতে পারেন। এই এখানে একটা ডিজাইন রয়েছে, এখানে একটা ডিজাইন রয়েছে এবং সেভেন স্টোনের ভিতরে একদম র ডায়মন্ড যারা খুঁজছেন, ঠিক আছে, তারা কিন্তু এই র ডায়মন্ডে কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন, ঠিক আছে। তো রাউন্ড শেপের ভিতরে এই ডিজাইনটা রয়েছে। সবগুলি কিন্তু আমাদের একদম অথেন্টিক প্রোডাক্ট। আমরা কিন্তু মেশিনের প্রুফের মাধ্যমে কিন্তু প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে একটা রাউন্ড ডিজাইনের ভিতরে কমপ্লিট করা রয়েছে, সেভেন স্টোনের ভিতরে রয়েছে, ঠিক আছে। প্রতিটা ডিজাইনই কিন্তু আমাদের একদম 100% ন্যাচারাল ডায়মন্ড, ঠিক আছে। আমরা মেশিন প্রুফ রয়েছে, আমাদের জাপান থেকে মেশিন ইনপুট করে নিয়ে এসেছি, সেই মেশিনের মাধ্যমে টেস্ট করে কিন্তু আপনার হাতে কিন্তু তুলে দেওয়া হচ্ছে, বাজারে তাদের হাতে তুলে দেওয়া। তো সবসময় আমাদের কোয়ালিটির দিকে আমরা সবসময় ফোকাস দিয়ে রাখি। তো আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন ট্রের ভিতরে আমাদের খুবই সুন্দর ইউনিক কিছু ডিজাইন। এই একটা ডিজাইন রয়েছে, এটা কাটা কদমের ভিতরে। এই ডিজাইনটা খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ, অনলি 9,500 টাকা এটা দিয়ে দিচ্ছি, অনলি 9,500 টাকা, জাস্ট অনলি অফার, ঠিক আছে। তারপরে এই একটা রুবি স্টোনের ভিতরে কিন্তু একটা নোজপিন রয়েছে 7 সেন্টের ভিতরে, খুবই সুন্দর ইউনিক একটি ডিজাইন, 7,500 টাকা ফাইনাল রেট, 7,500 টাকায় কিন্তু আমাদের কাছে এই রুবি ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। কদম একটা ডিজাইন 14,500 টাকার ভিতরে কিন্তু এই ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাবেন, 14,500 টাকা, ঠিক আছে। 21 সেন্টের ভিতরে এখানে যে প্রোডাক্টটা দেখছেন 17,500 টাকায় কিন্তু আমাদের কাছে থেকে এই ডিজাইনটা আপনি নিতে পারবেন, ঠিক আছে। ওয়ান স্টোনের ভিতরে যারা বড় খুঁজছেন তারা ওয়ান স্টোনের ভিতরে 28 সেন্টের 26 সেন্টের এই প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন। একটু জুম করে যদি আমি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর, প্রতিটা কাটা কিন্তু লক করা রয়েছে। তো এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে থেকে আপনি 22,500 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। একদম ছোটোর ভিতরে কাটা কদমের ভিতরে ছড়া পাতার ভিতরে যারা ডিজাইন খুঁজছেন তারা এটা আমাদের আগে প্রাইস ছিল 9500 টাকা, এখন আমরা 8200 টাকায় ছেড়ে দিচ্ছি এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা কিন্তু আপনারা খুবই ট্রেন্ডিং একটি প্রোডাক্ট, খুবই খুবই আকর্ষণীয় একটা প্রোডাক্ট, ঠিক আছে? তো আমাদের কাছে আমরা সবসময় চেষ্টা করেছি এবং অঙ্গীকারবদ্ধ রেখেছিলাম যে ডায়মন্ডের নাম শুনলে যারা ভয় পায় অথবা ডায়মন্ডের নাম শুনলে যারা হতাশ হয়ে যায় যে ডায়মন্ড কিনতে পারবো কিনা, তাদের জন্য কিন্তু আমি নবাব ডায়মন্ডকে আরও আপনাদের সামনে প্রেজেন্টেশন করছি এবং সুন্দরভাবে আপনাদেরকে দিচ্ছি, যেন আপনারা রিজনেবল প্রাইসের ভিতরে অথেন্টিক ডায়মন্ড এবং মানসম্মত প্রোডাক্ট যেন আমাদের কাছে থেকে পেতে পারেন, ঠিক আছে? সেই অঙ্গীকারবদ্ধ নিয়ে আমি আমার বিজনেস পরিচালনা করছি। তো এই একটা ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এক্সক্লুসিভ একটি ডিজাইনের ভিতরে কমপ্লিট করা, ঠিক আছে? অনলি 12,500 টাকার ভিতরে কিন্তু আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন, ওকে? তো অনেক ডিজাইন আছে আমাদের কাছে, নাকফুলের অল্প কয়েকটা কোয়ান্টিটি আপনাদের দেখালাম। তো আপনারা আরও যদি কোনো কিছু দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট সেকশন খোলা রইল, সেখানে আমাদের সাথে আস্ক করবেন এবং আমাদের সাথে কমিউনিকেশন করবেন। ইনবক্স রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। তো এভরি টাইম আমরা শুক্রবার বাদে সপ্তাহে 6 দিনই কিন্তু আমরা আমাদের ব্রাঞ্চ ওপেন রয়েছে সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত। সরাসরি আশেপাশে যারা রয়েছেন দ্রুত চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।